এই যে আগের সরকার থাকলে মরা, এই পাশের সরকার তো মরা। গরিবের আর কেউ সাহায্য করবো না, পারলে গরিবের পুটকি মারে সরকারে। বুঝছেন? প্রশাসন যদি গাড়ি ধরে 10 তারিখে বাচ্চা ধরলে কবে দেও 1200 টাকা। বুঝছেন? এলে সরকারের পদক্ষেপ নেয় না। গরিব মানুষ যে কামাই করে খায়, এই কামাইটা তুলে দেওয়ার চেষ্টা করে। বুঝছেন? গরিব মানুষের একটা এসকাতে একটা ফ্যামিলি বাঁচে, সেই কামাইটা সরকার তুলে দিতে।
কেমনে?
এই এসকা চলতে দিবে না বলে 10 তারিখের পর, এই যে চলতে দেবে না বলে গাড়ি 10 তারিখের পর থেকে।
হুম, তো অটো তো চালানো নিষেধ, আপনি আসেন কেন এই মেন রোডে আসেন কেন?
অটো চালানো নিয়ে এসে তাহলে ব্যাটারিটা আনলো কে সরকারের? ওটা ভাতা খাইতে পারে নাকি সরকারের? ওটা ভাতা খায় মনে হয়। তা আমরা আর কি করবো? সে যদি খাইতে পারে, আর আমরা কামাই করে খাইতে পারি না। আমরা মাথার ঘাম পায়ে ভালো খাই আমরা। আমরা তো চুরি ইচ্ছা করে খাই না, আমরা নুত্তারাজ করে খাই না, আমরা কষ্ট করে কামাই করে খাই। বুঝছেন?
আপনি সামনে কোন সরকার ক্ষমতা আসলে ভালো হয় আপনার মতে?
হ্যাঁ, এটা তো আমি বলতে পারবো না কোন সরকার আসছে ভালো হয় না হয়, এটা বলতে পারবো না।
কোন সরকার ক্ষমতা আসলে আপনাদের রিক্সাওয়ালার জন্য কোন সরকার আপনাদের কোনো পছন্দ নাই?
বুঝছেন?
জামাত আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে। যদি আওয়ামী লীগ নির্বাচন আসতেও পারে, নাও আসতে পারে। আর এখানে নতুন একটা দল বাইরেছে ছাত্রদের, কোনটা হইলে ভালো হয়?
আমাদের কাছে আমাদের এলাকা গ্রাম এলাকায় নাঙ্গল ভালো আছে আমার।
নাঙ্গল।
হ্যাঁ, একজন মোহাম্মদ এরশাদ, তার নিচে নিচে আমলিগ আছে।